হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব। তো আজ আমি যাব আমার ভাতিজির বিয়েতে। তো যাওয়ার জন্য আমি কাপড় চোপড় সব কিছু বের করে রেখে দিয়েছি। আর আজ ভাবলাম গোল্ড পরবো, তো সেজন্য আমি আসলে গোল্ডগুলাও বের করে নিয়েছি। আর আসলে গোল্ডগুলা পরা হয় না, আর আমার পরতে ভালো লাগে না। তো আজ ভাবলাম আজ পরি, মাঝে মধ্যে আসলে পরতে হয়। তো এই তো সব কিছু বের করে নিয়েছি। আর আমার বড় বাচ্চাদেরকে নিব না, কারণ ওদের মাদ্রাসা আছে, ওরা মাদ্রাসাতে যাবে। আর যদি ওদেরকে নিয়ে যাই তাহলে ওদের মাদ্রাসাটা মিস হয়ে যাবে।
সেজন্য আসলে ওদেরকে আর নেই নাই, ওদেরকে মাদ্রাসাতে দিয়ে চলে যাব। আর এই তো রেডি হয়ে গিয়েছি। আর ছোটো মেয়েকেও রেডি করে নিলাম। আর আসলে আমার মেয়ের শরীরটাও তেমন একটা ভালো না, ওর শরীরটা একটু খারাপ, ওর গলায় টনসিল বড় হয়েছে। আর আসলে ও কিছু গিলতে পারতেছিল না। তো যেহেতু যাব, ওকে তো আর কোথায় রেখে যাব, তো ভাবলাম ওকে নিয়ে নেই। আর আসলে বাহিরে অনেক সুন্দর রোদ উঠেছে, আর রোদটা দেখে আসলে অনেক ভালো লাগলো। আর আসলে কাপড় চোপড় পরে আর যদি বৃষ্টি হয় তাহলে আসলে ভালো লাগে না। আর রোদটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। ঠান্ডা আছে বাহিরে, কিন্তু অনেক সুন্দর রোদ।
In one point three kilometers. Stay to the right to A one eighteen towards Stratford.
আর আসলে আমাদের ভাতিজি ওর আসলে মা বাবা দুইজনই মারা গিয়েছেন। আর বাবা আসলে হঠাৎ করে মারা গিয়েছেন, উনি হার্ট অ্যাটাক করে। আর মা উনি ক্যান্সার হয়েছিল, তো উনিও মারা গিয়েছেন। তো ওরা আসলে ভাই বোন তিনজন, তো সবাই আসলে বিয়ে করেছেন, শুধু বোন বিয়ের বাকি রয়ে গিয়েছিল। তো ওকেও আসলে ওনারা এই দেশে এনে তারপরে স্টুডেন্টে আসছিল। স্টুডেন্টে আসার পরে তো ওকে এই দেশের পাত্র দেখে আসলে বিয়ে দেওয়া হয়েছে। তো ওর হাজবেন্ডও আসলে অনেকটা ভালো।
আর ওর হাজব্যান্ড আসলে আমাদের পরিচিত, তো আমরা আসলে ওকে জানি। তো আসলে জেনে শুনে বিয়েটা দেওয়া হইতেছে। তো আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সবাই দোয়া করবেন যাতে ওদের দাম্পত্য জীবনটা সুখে শান্তিতে ওরা কাটাতে পারে। আর এই তো আমরা চলে আসছি এখন আমরা হলে, এই বিয়ের হলে। আর হলটাও মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল, ভালো বড় ছিল। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাইতেছি গাড়িটা পার্কিং করে। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন আমরা হলে এসে গেছি, এখন আমরা যাব ভিতরে। আর আসলে এই হলে দুইটা ফ্লোর ছিল, আর ছেলের পক্ষের সবাই নিচের ফ্লোরে বসেছেন, আর আমরা মেয়ের পক্ষের যারা সবাই আমরা আসলে উপরে বসেছিলাম। আর হলটা মাশাআল্লাহ অনেকটা বড় ছিল। তো এই তো আমরা চলে আসলাম, তো আপনারাও দেখতে থাকুন। আর এই তো এখন আমরা উপরের ফ্লোরে চলে এসেছি। আর এই ছিল আমাদের ভাতিজি, তো ওর ফটো তোলা হইতেছে, আর ওর সাথে আমরাও কিছু ফটো তুলে নিলাম। আর আসলে বিয়ার পার্টিতে আসলে অনেকজনের সঙ্গে দেখা হয়ে যায়, আর অনেক আত্মীয় স্বজন সবার সঙ্গে আসলে দেখাটা হয়ে যায়, আর অনেক ভালো লাগে। আর আসলে তেমন বেশি ভিডিও করা যায় না, আর কথা বলতে বলতে কেমনে যে সময়টা চলে যায় আসলে টেরই পাওয়া যায় না।
আমরা হয়ে যাই।
No, you need to count it for rupees.
No,
No, my, my cousin's got standards. We need to count the money.
No, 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 no. Decide on we don't buy any briefcase.
No, no, no one touch anything.
আচ্ছা মুরব্বি।
No, no, no. We want we want to see how much is in it first.
No, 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 no.
Then we'll make an agreement.
Money, money, money.
We need to fill up. Fill it up and then we'll take it. At the hand khali, I can't take that. We can't take it. I can't take it. I need to see how much is in there first.
আমরা
That briefcase looks empty.
না না না।
The more longer you take,
Right, bring it, bring it closer. Let us have a look. Bring it closer.
Dulaba needs to hold it.
I need to inspect it.
Yeah,
Come my ladies, stop now. You guys are gonna have to turn around. Turn around. No, no, no.
Briefcase.
If you don't, listen, listen, listen. If I don't get to see the money there, Dulaba is not going to be set free out of his house until, until I know how much is in there.
তোমার দানো কষ্ট হইব, দুলাভাই বাদে দিবা না।
Okay, last
No, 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 no. Dulabai's not seeing Johnny until I see that money.
Okay, last resort, let's do a trade.
Trade, exactly.
Yeah, yeah. Okay.
Listen, listen. No, wait, wait, wait.
Briefcase তো লাগবে না, ব্রিফকেস ব্রিফকেস তো।
Okay, trade. Let's trade. Let's trade. Let's trade. We'll do trade. We'll do trade. We'll do trade. We'll do trade.
Briefcase আনছো কি ব্রিফকেস?
Yeah, yeah.
লড়াই আছে, লড়াই আছে।
আর এই তো খাবারটাও ওরা দিয়েছে, এখন আমরা খেয়ে নিব। আর আসলে আমার মেয়ে বলছিল যে ওরা খাবারটা কখন দিবে, ও আসলে অনেকটা হাঙ্গরি ছিল। আর আসলে তিনটা বেজে গিয়েছিল, তো আসলে সবারই একটু খিদা লেগেছে। তো এখন এই তো আমরা খেয়ে নিতেছি। এটা ছিল আমার প্লেট, সাজিয়ে নিলাম। আর এখন আমরা আসলে খেয়ে দিয়ে তারপরে ঘরে চলে যাব। আর আসলে ওখানে আমার যারা এসেছিলেন নর্থাম্পটন থেকে, তো ওরা ওদের সঙ্গেও দেখা হয়েছে, তো ওরাও আমাদের ঘরে চলে যাবে। তো বিয়ের পরে আমরা মেয়েকে বিদায় দিয়ে তারপরে আমার যাদেরকে নিয়ে আমার ঘরে চলে যাব। আর ওখানে ওরা কিছুক্ষণ বসে তারপরে চলে যাবে ওদের ঘরে, কারণ বাচ্চাদের স্কুল যেহেতু পরের দিন, তো আসলে সবাই একটু বিজি ব্যস্ত। তো কি আর করা, আসলে এই বিয়েটা সানডেতে হয়েছে, তো মানডে তো আবার বাচ্চাদের স্কুল। আর এই তো এখন মেয়েকে নিয়ে নিচের ফ্লোরে যাব। আর ওখানে দামান আর কন্যাকে আমরা একসাথে করে ওদেরকে আংটিটা পরানো হবে। তো এই তো আমরা আসলে নিচের ফ্লোরে এসেছি।
All right, we're gonna need one more cheer when he puts the ring on, okay? So I was gonna count down. All right, one more cheer, okay, when he puts the ring on. Everybody ready? All right, we're gonna do it one more time. All right. Three, two, one.
আর এই তো এখন আমি ঘরে চলে এসেছি। আর ঘরে চলে এসে এখন আমি ওদের জন্য কিছু চা বানিয়ে নিতেছি। আর এই তো কিছু রোল পপ এগুলা বেজে নিতেছি, বাচ্চাদেরকে দিয়ে দিব। আর আসলে বিয়ের হলে বাচ্চারা আসলে খেতে চায় না আর খেতে পারেও না, তো ভাবলাম ওদেরকে এগুলা বেজে দেই, ওরা খাবে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।